হাই গাইজ, এখন আছি আমি সৌদি আরব মরুভূমিতে, সান্ডা ধরার জন্য আসছি কপিলের ছেলের জন্য। হাই গাইজ, আজকে ক্যামেরা নিয়ে বের হলাম অনেক দিন পর। আমার ব্লগগুলা কেমন লাগে আমার অবশ্যই জানাবেন। আমি জানি এইরকম ভিডিওগুলো বানানোর অনেক দিনের স্বপ্ন আপনার, কিন্তু আপনার হাতে কম্পিউটার নেই। ভাই, হাতের মোবাইলটা দিয়েই এরকম ভিডিও তৈরি করতে পারবেন। আজকে একদম সহজে দেখাবো যাতে সকলেই এরকম ভিডিও তৈরি করে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আপলোড দিতে পারেন এবং আয় করতে পারেন। কিভাবে এই ধরনের ভিডিও হাতের মোবাইল দিয়ে তৈরি করবেন, আসেন সবাই মিলে দেখে আসি। আমি স্ক্রিনে চলে আসলাম। আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন হাতের মোবাইলটা দিয়েই। যে এরকম ভিডিও আমি দেখাইলাম ইউটিউবে এবং ফেসবুকে আপলোড দিতে পারবেন, আয় করতে পারবেন, মানে এই ভিডিওগুলো দিয়ে মনিটাইজেশন করতে পারবেন। তো এর জন্য কি করতে হবে, আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ। লিখে দেওয়ার সাথে সাথেই তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানেও কিন্তু আপনারা সার্চ বক্স পাবেন, লিখতে হবে এম কে কে, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন একটা পোস্ট চলে আসবে, এইখানে টাইটেলে চলে আসবেন। টাইটেলে আসার সাথে সাথেই যদি অ্যাড আসে এখান থেকে ক্রস আইকনে টাচ করে দিবেন, নিচে আসতে হবে। এই যে দেখুন আমি নিচে আসলাম, একদম স্পষ্টভাবে আপনাদেরকে দেখাবো যাতে সকলেই এই কাজটা করতে পারেন, ঠিক আছে? একদম সহজে আপনাদেরকে বোঝাচ্ছি। আমি নিচে চলে আসব। নিচে আসার পরে এখানে দেখবেন অনেকগুলো প্রম্পট লেখা, মানে এই প্রম্পটগুলো দিয়ে এই যে দেখুন ওয়ান টু, তারপর আমি যদি নিচে চলে আসি এখানে থ্রি লেখা আছে, আমি যদি আরও নিচে চলে আসি এখানে ফোর লেখা আছে, ঠিক আছে? যে কোনো একটা প্রম্পট এখান থেকে কপি করে নেবেন, আর এক একটা প্রম্পট দিয়ে এক এক রকম করে আপনাকে ভিডিও তৈরি করে দিবে, ঠিক আছে? তারপরেও আপনি ম্যানুয়ালিভাবে আপনার মতো করেও কিন্তু আপনি প্রম্পট লিখতে পারেন। তো অবশ্যই প্রম্পট কিন্তু দিতে হবেই, ঠিক আছে? এখান থেকে আপনি কপি করে নেবেন, এরকমভাবে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। আমি এইখান থেকে এই প্রম্পটটা কপি করব। এই যে কপি করে নিলাম। কপি করার পরে এখান থেকে নিচে চলে আসবেন, চারটা প্রম্পট দেওয়া আছে। তারপরে এখান থেকে নিচে আসতে হবে, নিচে এই বাটনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনাদেরকে আরেকটা সাইটে নিয়ে আসবে। আসার পরেই উপরে দেখুন তিনটা লাইন অপশন আছে, এই থ্রি লাইনে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন জেনারেট মিডিয়া লেখা আছে, এই অপশনটাতে টাচ করবেন। টাচ করার সাথে সাথেই একটু নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে বিইও, এই অপশনটাতে ট্যাপ দিবেন। টাচ করার পরেই আমরা এখন ডেস্কটপ সাইট করে নিব। এই যে দেখুন আমি তিনটা ডটে টাচ করে অথবা থ্রি লাইন থাকতে পারে, আপনার ফোনটাকে ডেস্কটপ সাইট করে নেবেন, সহজে কাজটা করতে পারবেন। যখন এই অপশনটাতে নিয়ে আসবে লেখার জন্য বলতেছে, তো আমরা তো প্রম্পট কপি করে আনছিলাম, ওইখানে চারটা প্রম্পট দেওয়া, ওইখানে গেলেই আপনারা চারটা প্রম্পট পাবেন। এক একটা প্রম্পট দিয়ে এক এক রকম করে আপনাকে ভিডিও তৈরি করে দিবে। আপনি ম্যানুয়ালিভাবে ওইখানে প্রম্পট লিখতে পারেন, ঠিক আছে? তো এই যে দেখুন আমি যেই প্রম্পট লিখে আনছিলাম পেস্ট করে দিব।
পেস্ট করে দেওয়ার পরে এইখানে দেখুন আপনি ইউটিউব সাইজ দিতে পারেন, টিকটক সাইজ দিতে পারেন। এখানে এইট সেকেন্ড আছে, আপনি সাত সেকেন্ড দিতে পারেন, ছয় সেকেন্ড নিতে পারেন। এইখানে দেখুন সাতশো বিশ, এখানে হাজার আশি পি দিতে পারেন। এগুলো আপনার ম্যানুয়ালিভাবে করতে পারেন। তো এখান থেকে আমি সাত সেকেন্ড দিব এবং ইউটিউব সাইজ করে নিলাম। আপনি লেখাগুলো দেওয়ার পরে এখানে দেখুন মানে তীরের মতো একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখবেন ভিডিওটা প্রসেসিং হচ্ছে। আনলিমিটেড কীভাবে এখান থেকে ভিডিও তৈরি করবেন এই টেকনিকটাও কিন্তু আপনাদেরকে শিখাই দিব। এই যে দেখুন ভাই, অসাধারণ একটা ভিডিও তৈরি করে দিল। এখন গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি যে বলছিলাম আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। এখন আমি যদি এই ভিডিওটা এখানে প্লে করি তাহলে কিন্তু এখান থেকে আমি তিনটার বেশি ভিডিও তৈরি করতে পারবো না। এখন কি করতে হবে, আনলিমিটেড কিভাবে তৈরি করবেন, এইখানে দেখুন ডাউনলোড একটা আইকন আছে, এই ডাউনলোড আইকনে টাচ করে দিবেন। আপনি গ্যালারি থেকে পরেও দেখতে পারবেন। এখন ভিডিও তৈরি করার পালা, ঠিক না? আমি ভিডিওটা গ্যালারিতে নিয়ে গেলাম ডাউনলোড করে। এখন কি করতে হবে, ছোট্ট আরেকটা কাজ করতে হবে। এইখানে দেখুন একটা রিফ্রেশ বাটন আছে, এই রিফ্রেশ বাটনে টাচ করবেন। এইখান থেকে এক্সপোর্টটা ডিলিট করে দিবেন। আপনি পুনরায় আবার ভিডিও তৈরি করতে পারবেন এইখান থেকে। এরকম করে করে অনেকগুলো একাধিকবার ভিডিও তৈরি করতে পারবেন আনলিমিটেড। যদি এখানে প্লে করে ফেলেন, দেখে ফেলেন, তাইলে কিন্তু তিনটার বেশি ভিডিও তৈরি করতে পারবেন না। আবার অনেক সময় কি হয়, এইখানে যখন আপনি টেক্সট লিখবেন, মানে প্রম্পটগুলো দিবেন, প্রম্পটগুলো দেওয়ার পরে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। আপনি যদি রান টাচ করেন, অনেক সময় এখানে নট দেখাবে, নট দেখাবে যে দেখুন নট দেখাইছে। তখন কি করতে হবে, এই টেক্সট দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যদি ইউটিউব সাইজ সিলেক্ট করে রাখেন, টিকটক সাইজে চলে আসবেন, মানে একটু চেঞ্জ করে দিবেন। যদি এখানে সাত সেকেন্ড থাকে আট সেকেন্ড করে দিবেন, যদি আট সেকেন্ড থাকে ছয় সেকেন্ড করে দিবেন, ঠিক আছে? এইখান থেকে একটু এলোমেলো করে দিবেন, তাইলে কিন্তু এই প্রম্পট দিয়ে পুনরায় আবার ভিডিও তৈরি করতে পারবেন। এরকমভাবে আনলিমিটেড ভিডিও তৈরি করে নিতে পারবেন এই সাইট থেকে। এখন গ্যালারিতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ওই ভিডিওটা আসছে কিনা গ্যালারির মধ্যে, একদম প্র্যাকটিক্যাল দেখাই, ঠিক আছে? এই যে দেখুন গ্যালারিতে টাচ করলাম, ভিডিওটা চলে আসলো, ঠিক আছে? এখন এখানে কিন্তু ভয়েস নেই, আপনি আবার অ্যাপ্লিকেশন দিয়ে এডিটিং করে ভয়েস অ্যাড করতে পারবেন। আপনি আপনার মতো করে ম্যানুয়ালিভাবে এখানে ভয়েস দিতে পারবেন। ওই সাইট থেকে অনেকগুলো ভিডিও তৈরি করে নিয়ে আসবেন, যাতে এক দুই মিনিট লং ভিডিও হয়, ঠিক আছে? যখনই অনেকগুলো স্কিপ এখানে থাকবে, আপনার একটা অ্যাপ্লিকেশন দিয়ে, মানে এডিটিং অ্যাপ্লিকেশন দিয়ে আপনি ভয়েস দিতে পারবেন, আপনি আপনার মতো করে ভিডিও তৈরি করতে পারবেন। ওই ভিডিওগুলো আবার টিকটকে, ইউটিউবে, ফেসবুকে আপলোড দিতে পারবেন। এইরকমভাবে কিন্তু সবাই ভয়েস দিয়ে থাকে আলাদাভাবে, আপনিও আলাদাভাবে ভয়েস অ্যাড করতে হবে এখানে ভিডিওটা দেখে দেখে। আর আপনি কোন ধরনের ভিডিও চান ওইখানে লিখে দিলে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করে দিবে ওই রকমভাবেই। যদি আপনি মার্কেটে ঘুরতেছেন, আপনি তাজমহল দেখাচ্ছেন, আপনি যা লিখবেন ওই রকম করে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করে দিবে, পরে আপনি ভয়েস দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি ভয়েস না দিতে পারেন, এরকম ভিডিওতে কিভাবে ভয়েস দিতে হয়, কোন অ্যাপ্লিকেশন দিয়ে দিবেন, মোবাইল দিয়ে সবচাইতে সহজ কোনটা, আমি ভিডিও তৈরি করব যদি আপনারা চান।